Hello friends, welcome to Priyanka's Creation. Priyanka's ক্রিয়েশনের নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি আমরা বান্ধবীরা সবাই মিলে ঘুরতে, আর একটু রেস্টুরেন্টে এসেছি। এই যে রিয়া।
আরে আরে দাঁড়াও দাঁড়াও, এখনও তো ঠিকঠাক করে আমরা রেডি হইনি, তারপর তো বলে টলে তো শুরু করবি ব্লগটা। তো চলো এবার আমরা রেডি।
এই প্রিয়াঙ্কা বল, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
Welcome to Priyanka's Creation. Priyanka's ক্রিয়েশনের নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি একটা অন্য জায়গা থেকে ব্লগটা শুরু করছি। আমরা সব বান্ধবীরা মিলে একটু ঘুরতে এসেছি অনেক দিন পর। আজকে সবাই মিলে একসাথে, প্রায় 1 থেকে 2 বছর পর আজকে আমরা সবাই একসাথে। তো সবাইকে একবার দেখিয়ে দে। আরে কোথায়? তো এই যে ইনি আর একজন, দাঁড়া দাঁড়া,
তো চলো এক এক করে পরিচয় করে দিই। আমার পাশে আছে মৌলি, তোমরা তো মৌলিকে চেনোই। তার পাশে রিয়া, রিয়াকেও হয়তো তোমরা চেনো, আমার ব্লগ যারা প্রথম থেকে দেখছো, মানে হয়তো সেরকমভাবে পরিচয় করানো হয়নি এদের সাথে। আর এই হলো সঞ্চি। তো সঞ্চি আমরা ওকে ডাকি, বাট ওর নাম সঞ্চিতা। তো আমরা চারজন আজকে একসাথে হয়েছি অনেক দিন পর, খুব মজা করছি, খুব, মানে আমাদের ভিডিওর হাসি ঠাট্টা দেখে বুঝতেই পারছো।
রেস্টুরেন্টে পয়সা দেওয়ার অভাবে বাসন বাসন মেজে দিয়ে যাচ্ছি।
আর এই যে এখানে প্লেটগুলো একটু মুছে নিচ্ছিলাম আর বলছিলাম যে আমরা তো টাকা নিয়ে আসিনি, তাই রেস্টুরেন্টে যদি আমরা একটু প্লেটগুলো পরিষ্কার করে দিয়ে যাই, বিলটা আমাদের ফ্রিতে করে দেয়। তো এরকম মজা করছিলাম আর সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম। আজ থেকে অনেক বছর আগে, ঠিক 2018 সাল অবধি আমরা এইভাবেই একসাথে হাসি ঠাট্টা মজা করে কাটিয়েছি। তো যাই হোক, আমরা ভীষণ মজা করেছি। তো 2020 সালে তো আমার বিয়ে হয়ে যায়, তারপর সবাই সবার মতন আলাদা হয়ে যায়। আর তারপর 2023 সালে আমার এই পাশের বান্ধবী, আমার ছোটোবেলাকার বান্ধবীর বিয়ে হয়। তো আজকে হঠাৎ অনেক দিন পর সবাই মিলে এক জায়গায় হয়ে ভীষণ ভীষণ ভালো লাগছে।
তো আশা করি তোমাদেরও এরকম হয়। বন্ধুত্ব যে কী জিনিস তো সবাই জানো আশা করি। আর আমার পাশে আছে মৌলি। মৌলি হচ্ছে আমার ছোটোবেলার বান্ধবী। সেই ক্লাস নার্সারি থেকে আমরা দুজনা দুজনার মানে বান্ধবী। একসাথে হাসি মজা মারপিট, আমরা না মারপিটও করেছি জানো তো, কিন্তু সেই মানে ক্লাস টিফিন হওয়ার আগেই মারপিট করে আবার টিফিনে দুজন দুজনার চুল ঠিকঠাক করে টিফিন খেতে বেরোনো, হাত ধরাধরি করে। তো এরকমই বন্ধুত্ব আমার আর মৌলির। আর এই যে এটা হচ্ছে সঞ্চিতা। তো সঞ্চিতার সঙ্গেও আমাদের বন্ধুত্ব ক্লাস 5 থেকে। কিন্তু আমরা মানে বন্ধুত্বগুলো এমন জিনিস কি আর বলবো। আর তার পাশে আছে রিয়া। রিয়াদের সাথে আমার পরিচয়, মানে আমাদের পরিচয় ক্লাস 12 থেকে, 11-12 থেকে বলতে পারো। কিন্তু সেইভাবে বন্ধুত্বটা জমে ওঠেনি। যখন আমরা ফার্স্ট ইয়ার পড়ি তখন হলো রিয়ার সাথে খুব জোরদার বন্ধুত্ব। কিন্তু এখন রিয়ার সাথে আমাদের এতটাই ফ্রেন্ডশিপ এতটাই গাঢ় হয়ে গেছে, মনেই হয় না যে রিয়াকে আমরা পুরো বড় হয়ে পরিচয় হয়েছে রিয়ার সাথে। সেই একই মৌলির সাথেও যতটা আমরা মানে যেরকমভাবে মিশি রিয়ার সাথেও তেমন। তো খুব খুব ভালো লাগলো আজকের দিনটা, খুব এনজয় করলাম আমরা সবাই মিলে। জানো তো কয়েক ঘন্টার জন্য বেরিয়েছিলাম, ওই 2-2.5 ঘন্টা দেখতে দেখতে চলে গেল। মানে হঠাৎ করেই দেখলাম টাইম হয়ে যাচ্ছে, ফিরতে হবে। তো এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করে সবার কাছে শুনছিলাম খাবারটা কেমন ছিল। আমি এমনভাবে শুনছিলাম যে আমিই রান্নাবান্না করেছি। তো যাই হোক, ওরকম কিছু না, আমি ওদের কাছেও জিজ্ঞাসা করছিলাম, প্লাস আমিও রিভিউটা দিলাম যে কেমন লাগলো। তো সবার কাছে ওকে ওকে লেগেছে। আর এগুলো হচ্ছে চা, মৌলি থাকে আসামে, তো আমাদের আসাম থেকে আমাদের জন্য নিয়ে এসছে চা, সেগুলোই আমাদের দিচ্ছিল। আর যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু গল্প সল্প করে চলে এসেছি জুতোর দোকানে। মৌলি কিনবে জুতো, আর সঞ্চিতাকেও বলছিলাম তুই নে। তো যাই হোক, সঞ্চিতা বললো না এখন আর নেবো না, বাট ওকে আমি একটা পছন্দ করে দিয়েছিলাম, ওর পছন্দ হয়েছিল। তো এখানে মৌলি জুতো পছন্দ করছিল। আজ অনেক দিন পর আমরা সবাই মিলে আবার টুকিটাকি শপিং করলাম। ওরা তিনজনাই কিছু না কিছু কিনেছে, বাট আমার আর কিছু কেনা হয়নি। তো এই যে ওদেরকে টাটা করে আমি চলে আসলাম বীরনগর। ওদের সবার বাড়ি আমার বাড়ির ওই দিকেই, তো ওরা সবাই একদিকে যাবে আর আমি আমার রাস্তা অন্যদিকে। তো যাই হোক, চলে এসেছি বরবাবুর সাথে, এই যে দেখতেই পাচ্ছ একটু দোকানে। আর আজকের দিনটা খুব খুব মজা করলাম, খুব ভালোভাবে কাটালাম, সবাই মিলে অনেক সেলফি তুলেছি, অনেক না জানো তো মানে ঠিকঠাকভাবে গল্প করার চোটে ফটোই তোলা হয়নি। তো দেখো জুতোর দোকানে গিয়েও আমরা শেষ পর্যন্ত সেলফি তুললাম। আর আজকের ব্লগটা তেমন মানে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ওকে চলো আবার দেখা হবে।